আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক তৃতীয় অধ্যায় থেকে আজ আমি রেওয়ামিলের উপর দু হাজার বাইশ সালের বিএমটি বোর্ডটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, এখানে কি বলছে, মেসার্স শশী ট্রেডার্স এর একত্রিশে ডিসেম্বর দু হাজার একুশ সালের খতিয়ান উদ্বৃত্ত নিম্নরূপ। তাহলে এখানে দেখো খতিয়ান উদ্বৃত্তগুলো নিম্নরূপ দেওয়া আছে। আরে আমাদের বলছে রেওয়ামিলটা প্রস্তুত করার জন্য। এখানে দেখো রেওয়ামিলের ঘর সংখ্যাটা হবে এই যে এরকম ক্রমিক নং, হিসাবের নাম, তারপর খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপর ক্রেডিট টাকা। আমি এখানে এই হিসাবগুলো এখানে তুলে রেখেছি, যেগুলো আসবে এখানে তুলে রেখেছি যেন তোমাদের ভিডিওটা লেন্দি না হয় তার উপর ভিত্তি করে। এখন আমরা বুঝে বুঝে টাকাটা এবং এন্ট্রিটা কী কারণে বসছে এটি বুঝাবো। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এখানে দেখো তোমরা মনে রাখবা নগদ তহবিল এক এক, নগদ তহবিল অথবা নগদান হিসাব এক এক তারিখে লেনদেন কখনো আসে না, তাহলে এটা রেওয়ামিলে আসবে না। তারপরে সঞ্চিত তহবিল দেখো চব্বিশ হাজার টাকা, এটা ক্রেডিট দিকে বসবে। সঞ্চিত তহবিল সবসময় ক্রেডিট দিকে বসবে। সঞ্চিত তহবিল চব্বিশ হাজার টাকা ক্রেডিট করে বসবে। তারপর ব্যাংক চার্জ, ব্যাংক চার্জ একটা খরচ, খরচ সবসময় ডেবিট হবে, ডেবিট করে বসবে দুইশো টাকা। তারপর ব্যাংক জমা উদ্বৃত্ত যে এক এক তারিখে নগদ নগদ তহবিল এবং ব্যাংক জমা উদ্বৃত্ত এক এক তারিখে যে হিসাবটা এটি রেওয়ামিলে আসে না। তারপর দেখো প্রাপ্ত কমিশন, এই যে প্রাপ্ত কমিশন, প্রাপ্ত থাকলে সবসময় প্রাপ্ত বা প্রাপ্তি থাকলে সবসময় ক্রেডিট হয়, তাহলে প্রাপ্ত কমিশন ক্রেডিট দশ হাজার টাকা। তারপর নগদ তহবিল, এই যে নগদ তহবিল এখানে দেখো এক আছে, এটা আসছে না, আর এখানে একত্রিশ আছে, এটা আসবে, এটা ডেবিট দিকে বসবে। নগদ তহবিল একত্রিশ তারিখেটা আসে, এক তারিখেটা আসে না, এটা তোমরা মনে রাখবা রেওয়ামিলের ক্ষেত্রে। ডেবিট দিকে বসবে কত, তিরিশ হাজার টাকা। তারপরে দেখো বিলম্বিত বিজ্ঞাপন, বিজ্ঞাপন বিজ্ঞাপন হচ্ছে একটা খরচ, এটা সবসময় ডেবিট করে বসে। বিলম্বিত মানে অগ্রিম বিজ্ঞাপন, এটা ডেবিট করে বসবে বিশ হাজার টাকা। স্কয়ার এন্ড শেয়ার ক্রয় মানে শেয়ার, শেয়ার সবসময় মনে রাখবা ক্রেডিট করে বসে। স্কয়ার এর শেয়ার ক্রয় কত টাকা, বিশ হাজার টাকা, এটা ক্রেডিট করে বসাতে হবে। তারপর কারিগরি জ্ঞান, এটা সবসময় ডেবিট করে বসবে কারিগরি জ্ঞান। তারপর এই যে ব্যাংক জমা, ব্যাংক জমা মনে রাখবা একত্রিশটা, একটা আসে না, একত্রিশটা আসে, একত্রিশ তারিখেটা আসবে, এক তারিখেটা আসবে না। এই যে ব্যাংক জমাটা একত্রিশ তারিখেটা এটা সবসময় ডেবিট করে বসবে, ব্যাংক জমা উদ্বৃত্ত ডেবিট করে বসবে সবসময় দুই লক্ষ বিরাশি হাজার।
সেভিং সার্টিফিকেট ক্রয়, এটা সবসময় ডেবিট করে বসবে, সবসময় ডেবিট করে। সেভিং সার্টিফিকেট ক্রয় পনেরো হাজার টাকা। তারপরে যে ফাইভ পার্সেন্ট বিনিয়োগ, বিনিয়োগ সবসময় মনে রাখবা ডেবিট হয়, ডেবিট করে বসবে এক লক্ষ বিশ হাজার টাকা। তারপরে দেখো প্রারম্ভিক মজুত পণ্য এখানে আসবে না, কি কারণে আসবে না? যে এই এন্ট্রিটা থাকলে মনে রাখবা প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসে না, সমন্বিত ক্রয় থাকলে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসে না, এই কারণে প্রারম্ভিক মজুত পণ্য রেওয়া মিলে আসবে না। আর সমন্বিত ক্রয়টা না থাকলে এটা আসবে। তারপর দেখো বিক্রয়, বিক্রয় সর্বদাই ক্রেডিট হয়, বিক্রয় হচ্ছে আয় হিসাব, আয় সর্বদাই ক্রেডিট হয়, বিক্রয় হচ্ছে দুই লক্ষ টাকা। তারপর সমন্বিত ক্রয়, এটা সবসময় ডেবিট হবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপরে যে মজুরি, মজুরি একটা খরচ, এটা সবসময় ডেবিট হবে সাত হাজার টাকা। সকল খরচ সবসময় মনে রাখবে ডেবিট হয়। সমাপনী মজুত পণ্য, এই যে সমন্বিত এই এন্ট্রিটা থাকলে মনে রাখবা এই সমাপনী মজুত পণ্যটা আসবে, আর যদি এই এন্ট্রিটা না থাকে তাহলে প্রারম্ভিকটা আসবে, আর এই এন্ট্রিটা থাকলে সমাপনীটা আসবে, প্রারম্ভিকটা আসবে না। তাহলে সমাপনী মজুত পণ্য ডেবিট করে বসবে পঁচিশ হাজার। তারপরে প্রারম্ভিক মনিহারি সসরে মিলে বসবে পাঁচ হাজার টাকা ডেবিট করে। আর সমাপনী মনিহারিটা রেওয়া মিলে আসে না, এই যে প্রারম্ভিকটা বসে প্রারম্ভিক মনিহারি রেওয়া মিলে আসবে, কিন্তু সমাপনী মনিহারি রেওয়া মিলে আসবে না। আগাম গ্রহণ, আগাম গ্রহণটা সবসময় ক্রেডিট হবে, আগাম গ্রহণ হচ্ছে দশ হাজার টাকা। তারপরে মনে রাখবা সমাপনী মনিহারি রেওয়া মিলে আসে না। তারপরে মূলধন, মূলধনটা সবসময় ক্রেডিট করে বসে, মূলধন হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার, একাত্তর হাজার চারশো। আশা করি তোমরা বুঝতে পারছো কোনগুলা ডেবিট পাশে বসে কোনগুলা ক্রেডিট পাশে বসে। তারপরে আমাদের এখানে এটা যোগ করে নিতে হবে। আমরা যদি দেখি যোগ করার পর দুই পাশ মিলে গেছে তাহলে আমরা ক্লোজ করে দিব, আর যদি যোগ করার পর দুই দুই পাশ না মিলে যে পাশে কম থাকবে এই পাশ দিয়ে অনিশ্চিত হিসাব বলে টাকাটা বসাতে হবে, তারপর মিলাতে হবে। তোমরা যদি এন্ট্রিগুলো এই করে থাকে তাহলে অনিশ্চিত হিসাব দিবা, আর যদি এন্ট্রি ভুল করে পর অনিশ্চিত হিসাব দাও তাহলে কিন্তু অঙ্ক হবে না। তাহলে চল আমরা এটা ক্যালকুলেটর করে নেই। প্রথমে আমরা এই যে ডেবিট হিসাবগুলো করে নিব। ডেবিট দিকে যেগুলো আছে প্রথমে আছে দুইশো যোগ, তারপরে পাঁচ হাজার। আমরা যদি এগুলো যোগ করি তাহলে আমাদের হবে ছয় লক্ষ উনষাট হাজার দুইশো। এখানে ফলটা হবে ছয় লক্ষ ছয় লক্ষ উনষাট হাজার দুইশো। এখন আমরা এটা যোগ করে দেখব সমান হয় কিনা। যদি সমান না হয় তাহলে যে দিক দিয়ে কম হবে এই দিক দিয়ে আমাদের অনিশ্চিত হিসাব দিতে হবে। তাহলে চলো আমরা এটা যোগ করি। এখান থেকে আমরা পাই চার লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো। তাহলে এখান থেকে দেখো এই দিক দিয়ে বেশি, এই দিক দিয়ে কম। তাহলে যেহেতু এই দিক দিয়ে আমাদের কম, তাহলে এই দিক দিয়ে আমরা বাকি টাকাটা এখানে বসাতে হবে অনিশ্চিত হিসাব লিখে। এখানে লিখতে হবে অনিশ্চিত হিসাব, আঠারো নম্বর দিয়ে লিখবো অনিশ্চিত হিসাব। অনিশ্চিত অনিশ্চিত হিসাব লেখার পর এখান থেকে দেখো কত কম, এই যে এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করলে আমরা টাকাটা পেয়ে যাব। দেখো তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে ছয় লক্ষ উনষাট হাজার দুইশো বিয়োগ চার লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো আমরা বিয়োগ করলে পাই দুই লক্ষ তেইশ হাজার আটশো। তাহলে আমরা অনিশ্চিত হিসাব লিখবো দুই লক্ষ তেইশ হাজার আটশো। যেহেতু এই দিক দিয়ে আমরা শর্ট, এই কারণে এই দিক দিয়ে বসিয়ে দিব। এখন যদি আমরা এই সবটা যোগ করি তাহলে আমাদের হবে এই যে এই টাকাটা হবে যোগ দুই লক্ষ তেইশ হাজার আটশো, যে এই টাকাটার সাথে এটা টাকাটা যোগ করতে হবে দুই লক্ষ তেইশ হাজার আটশো। যদি আমরা যোগ করি তাহলে ছয় লক্ষ উনষাট হাজার দুইশো হবে। এটা আমরা মুছে দিই, এখানে লিখবো ছয় লক্ষ উনষাট হাজার দুইশো। এটা ক্লোজ করে দিব, এটা ক্লোজ করে দিব, তারপরে এখান থেকে একটা টান দিয়ে দিব। তোমরা মনে রাখবা যেই দিক দিয়ে টাকাটা যদি তোমার এই এন্ট্রিগুলো এক করে থাকে, যেই দিক দিয়ে টাকাটা শর্ট হবে এই দিক দিয়ে অনিশ্চিত হিসাব লিখে বাকি টাকাটা বসিয়ে দিতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।